আসসালামু আলাইকুম, আমি স্বর্ণা নাজদিন ঢাকা থেকে বলছি। আর একবার জানাচ্ছি নাজদিন লাইফস্টাইল থেকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। চলে আসতেছে কোরবানির ঈদ, আর কোরবানির ঈদ মানে গরুর বিভিন্ন জিনিস খাওয়া, গরুর মাংস, গরুর বড়ি এবং গরুর কলিজা, গরুর জিহ্বা, মানে একটা গরুতে যা আছে মোটামুটি কিন্তু প্রায় বেশি অংশই খাওয়া যায়। আর দেখুন এই গরুর জিহ্বাটা মাশাআল্লাহ কত বড়, দেখে কিন্তু ভয় করতেছে। তো এই দেখুন জিহ্বার সাথে যা যা ছিল তাই, আর এই জিহ্বার সাথে কিন্তু একটা মাংসের অংশ থাকে। তো একসাথে কিনা হয়েছে, 1 কেজি হয়েছিল। এখানে আমি জিহ্বা পরিষ্কার করার জন্য একটা পাতিলে 1 লিটার মতো গরম পানি ফুটিয়ে নিয়েছি। তো আগে জিহ্বাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে এখন হচ্ছে সিদ্ধ করে নিচ্ছি। আর জিহ্বা পরিষ্কার করা কিন্তু অনেক সুন্দর একটা কাজ, মানে অনেক ভালো লাগে দেখতে, সুন্দর। এত বড় জিহ্বা কাছ থেকে দেখা হয় নাই। আর এই দেখুন জিহ্বাটা প্রায় সিদ্ধ হয়ে আসতে একটু সময় লাগবে, প্রায় 20 থেকে 25 মিনিটের মতো আমি সিদ্ধ করে নিচ্ছি। এটাকে হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে দেব এপিট ওপিট করে। তো আমার হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, একটা চালনিতে নিয়ে ঠান্ডা করে নিচ্ছি। জিহ্বার মাংস যারা এখনও খান নাই অবশ্যই একবার খেয়ে চেক করবেন, এটা অনেক মজার, অনেক টেস্টি একটি খাবার। মাংসের স্বাদ আলাদা, জিহ্বার স্বাদ আলাদা। তো এই তো ঠান্ডা করে নেওয়ার পরে আমি একটা ছুরি নিয়েছি। জিহ্বার এই অংশ মানে যে চামড়াটা মাশাআল্লাহ এত মোটা, কি বলবো। আর এটা না ফেলিয়ে খেলে কিন্তু একদমই বাজে একটা রান্না হবে, অবশ্যই এটাকে ফেলে দিতে হবে। আমি এটা বটি দিয়ে ফেলবো, এটা ছুরি দিয়ে ফেলতে অনেক কষ্ট আর অনেক সময় লাগবে। জাস্ট আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম কিভাবে পরিষ্কার করবেন এটা। এভাবে করে চামড়াগুলো তুলে ফেলতে হবে, একদম খয়েরি যে অংশটা ওটা যখন চলে আসবে তখন আর ফেলে দিতে হবে না। এভাবে করেও আপনারা ফেলে দিতে পারেন ছুরি দিয়ে। তো এই দেখুন আমি হচ্ছে টেনে টেনে এটা ফেলে দিচ্ছি। আর ভালো করে না পরিষ্কার করলে কিন্তু এটা খেতেও ভালো লাগবে না। এই দেখুন আমার পরিষ্কার করা হয়ে গেছে। যখন কাটবো হালকা যেটা এখনো রয়ে গিয়েছে কালো কালো, ওটাও ফেলে দেবো আর কি। তো আমি এখন একটু দেখিয়ে নিলাম জিহ্বাটাকে। তো এই তো আমার হচ্ছে পরিষ্কার করার পরে এটা কেটে ধুয়ে নিয়ে নিলাম। তো এখন হচ্ছে এটা আমি রাত্রে করেছি, সকালে রান্না করব রুটি দিয়ে খাওয়ার জন্য। এটা রুটি বা পরোটার সাথে ভীষণ ভালো লাগে। তো এই তো চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল, তেজপাতা, দারচিনি, এলাচ 2 পিস করে দিয়ে দিলাম। সাথে হাফ কাঁচ পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। এটা হালকা ভাজা হয়ে যাওয়ার পরে মশলাগুলো অ্যাড করব। আর আমি চেষ্টা করি প্রতিদিন মশলা বেটে তারপরে রান্না করার জন্য। টাটকা মশলা, টাটকা টাটকা খাবার টেস্টই আলাদা, তাই না? তো আদা রসুন বাটা 2 টেবিল চামচ করে দিয়ে দিয়েছি। আর শুকনো মশলাগুলো পরে দেবো আর কি, না হলে এটা হচ্ছে পুড়ে যাবে। চুলার তাপটা কমিয়ে দিলাম।
গরুর জিহ্বা যারা এখনও খান নাই, অবশ্যই এটি একবার খেয়ে চেক করবেন। এটি ভীষণ মজার, আর মাংসের টেস্ট আলাদা ও জিহ্বার মাংসের টেস্ট আলাদা, দুটো দুই রকম আর কি। তো এখানে শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে গরম মশলা দিয়ে দিলাম, তারপর জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি 1 টেবিল চামচ করে, চিটাগংয়ের সেই ভাইরাল মশলাটাও দিয়ে দিলাম, সাথে লবণ পরিমাণ মতো, হলুদ 1 টেবিল চামচ দিয়ে দিলাম, মরিচের গুঁড়ি 1 টেবিল চামচ করে দিয়ে দিলাম। জালটা কম বেশি বাড়িয়ে দিতে পারবেন। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব, এতে করে কালারটাও সুন্দর হবে আর খেতেও ভালো লাগবে। মশলার যেই গন্ধটা থাকবে ওটাও আর থাকবে না। আর চুলার তাপটা একটু কমিয়ে রাখছি। এখন একটু পানি দিয়ে দিলাম, পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এটা রান্না করতে একটু সময় নিয়ে রান্না করবেন, অবশ্যই চুলার তাপ কমিয়ে আস্তে আস্তে করে রান্না করবেন, তাহলে জিহ্বার যে আলাদা একটা স্মেল আছে ওটা চলে যাবে। আর চাইলে একটু লেবুর রস দিয়ে দিতে পারেন বা একটা লেবুর পাতা, তাহলেই হবে। তো এই তো আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে জিহ্বার মাংসগুলো দিয়ে দেব। ছোট ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি। অবশ্যই ছোট টুকরো করবেন, বড় পিস আসলে এর গরুর মাংসের পিস বড় হলে খেতে ভালো লাগে, আর এই ধরনের মাংসগুলো কিন্তু ছোট ছোট পিস হলে ভালো লাগে, যেহেতু এটা রুটির সাথে খাবো আর এটা গরম ভাতের সাথেও খেতে ভালোই লাগে। তো ভালো করে মেখে নিচ্ছি মশলাগুলো, যেহেতু মাংসের ভিতরে ঢুকে যায়। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পরে আমি হচ্ছে ঢাকনা খুলে একটা টমেটো দিয়ে দিলাম। সাথে কিছু কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। তো ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো অপেক্ষা করব। এটা হচ্ছে আমি মাঝে মাঝে নেড়ে চেড়ে দিচ্ছি, যেহেতু তলানিতে না লেগে যায়। এটা হতে আমার প্রায় 2 ঘন্টার মতো সময় লাগছে, কারণ হচ্ছে আমি একদম মিডিয়াম তাপে আস্তে আস্তে করে এটা রান্না করেছিলাম। ভিডিওতে হয়তো বা একদম শর্ট টাইমে দেখাচ্ছি, আসলে না, রান্না করতে অনেকটাই সময় লেগেছে। এটা আসলে চুলার তাপ বাড়িয়ে দিয়েও রান্না করা যেত, আমি অল্প তাপে রান্না করলাম। তো এই তো দেখুন, এখন হচ্ছে পানি দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে ঝোলটা শুকিয়ে যাক, অপেক্ষা করি। তো এই তো ঝোলটা শুকিয়ে যাওয়ার পরে এই অবস্থা হলো মাংস। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, লোভনীয়। একটু মাখা মাখা থাকবে, একেবারে বেশিও না আবার একবারে শুকনোও না, মিডিয়াম হালকা আর কি। যেহেতু এটা আমি পরোটার সাথে খাবো তাই আর কি। মাশাআল্লাহ অনেক লোভনীয় হয়েছে ফাইনাল লুক। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে আজকের রেসিপি। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
না মাইনষে খায় আর কি।